Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর এই দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে আমার মাসির বিয়ে, ঠিক আছে? আসতে সেই মাসির বিয়ের গিফট কিনে নিয়ে এখন এই দুপুর 3টের সময় যাচ্ছি আমি খেতে, ঠিক আছে? এর মধ্যে একটা ব্যাগ আছে, সুন্দর ব্যাগ, সেটা আমি তোমাদের গিয়ে দেখাচ্ছি। ব্যাগটা এইমাত্র কিনলাম। চল আগে মা বাড়ি গিয়ে পৌঁছাই, তারপর তোমাদের দেখাচ্ছি। চলো। ওই এখানে আমার কাছে কিছু নেই। তোরা নামলাম টুকটুকি থেকে। আর এই যে মাসির জন্য যে গিফটটা নিয়েছি না, এটা মানে মাসি যখন দেবো ওকে, আরে চুল ছাড় বাবা, যখন দেবো না ওকে, ও রিয়াকশানটা দেখবে। মানে আমি তো মানে কি বলবো, ঠিক করে নি ক্যামেরা। আমি তো সবার কাছে এখনও এইটুকু বাচ্চা, মানে আমি কিছু কিনতে পারি কাউকে দিতে পারি, এটা এখনও ওরা বিশ্বাসই করে উঠতে পারে না। তো সেই জন্য এটা যখন দেবো ওকে, মা জানে না যে আমি এটা কিনেছি। মা বলেছিল কি আর কিনবি তুই, আমি বললাম না ঠিক আছে, তাও তো না আমার তো কিছু ইচ্ছা করেছে যে আমি একটা কিছু নিয়ে যাই, বেশ আন্টির মুখটা খুশি খুশি হয়ে যাবে, তো সেই জন্য আমি এটা কিনলাম। চলো দিই, তারপর তোমাদের রিয়াকশানটা দেখাবো, ঠিক আছে? চলো। এই রাস্তা থেকে নামলাম, ওই সামনে এই রাস্তা দিয়ে আরেকটু যেতে হবে। আরে গিফট গিফটই হয়, ধর তো ভাই।
ওরে বাবা, ও আমার এখন না, এখন দিলে বিকালে সাজবো একটু, তখন দিস.
দাঁড়াও দাঁড়াও, খুলবা না।
ও আচ্ছা, ও বিকেলে আবার সাজবো খুঁজবে, তখন আবার ব্যাগটাও নেবে।
হ্যাঁ, তখন দিস. ব্যাগটা দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
Thank you, thank you so much.
খুব খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। একটু আদর করি। ওরে বাবা রে, এরা গিফট নিয়ে এসেছে আমার জন্য, খুব ভালো হয়েছে। সাতান্নিদি বড় হয়ে গেছে, গিফট আমাকে গিফট দিচ্ছে।
কেন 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 আজকে বিয়ে বাড়ি এসেছি তাই জন্য। আজকে বিয়ে বাড়ি এসেছি সেই জন্য
কি সুন্দর হয়েছে কালারটা।
এক জায়গা থেকে পছন্দ, এক নিয়ে চলে এসেছি।
তো সম্মান করে ফসে যাবে কিন্তু।
হ্যাঁ, আমি ভাবছিলাম আন্টি বিয়ে বাড়ি খেতে এসেছিস?
বিয়ে বাড়ির তোরাই যে।
হ্যাঁ সুন্দর লাগছে এই ফুলগুলোর থেকেও। দেখ এই যে এই জারবেরাগুলো, এগুলো কি করবে আন্টি, হাত সাজানো হবে? ধর তো। এইটা দেখাই, আজকে স্মার্ট বাজারে ঢুকেছিলাম, ঢুকে এটা কত দিয়ে এনেছি বলতে পারবে? এটা আমি 39 টাকা দিয়ে কিনেছি, মাত্র 39 টাকা। খুলে দেখাই।
আমার মনে হয় একটু বেশি বেশি হবে নাকি।
এটাই তো ভাই ভেসলিনের লিপ গ্লস, ওদের এটা কি একটা ছিল একটা অফার টফারে, খুঁজে খুঁজে 39 টাকা নিয়েছে, 40 টাকাও না পুরো। আরে খুলছে না।
আমার 3 বছর ধরে চশমা আছে, তুই আজও দেখিনি।
তুই আর না খেলে কিন্তু আমি বকবো এবার।
এই যে বাইরের আলোটার জন্য এরকম ইয়ে হয়ে যাচ্ছে। তো এদিকটা
তাড়াতাড়ি আয়, আমি খাইছি।
ইউজ করে দেখি বল।
বেরা বাথরুম। ওই ভাই কি?
এটা একটা ফালতু কথা বললো যে আমি ইউজই করতে পারবো না।
ওই দেখ।
ঠিক আছে, 2:30 বেজে গেছে তো। পিঙ্কটা কি একটু লিপটা কি একটু পিঙ্ক পিঙ্ক হয়েছে?
হ্যাঁ, একদম সেই পিঙ্ক খাঁটি।
বিয়ে বাড়ি এসছে বলে কথা, তাও আবার সুদূর কলকাতা থেকে রানাঘাটে বিয়ে বাড়ি খেতে এসছে। এই নাকি একটু মেকআপ আর্টিস্টের বক্স, সেটা বুঝতে পারলাম না।
10 বছরের বিয়ে বাড়ি।
10 বছরের বিয়ে বাড়ি।
10 বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। ও বাবা, হ্যাঁ, গুড়িয়া দিদি আসবে না?
বলছে গুড়িয়া আসবে না।
গুড়িয়া দিদিরা ফোন করে গেছে, বলি না। গুড়িয়া
আজকে আমাদের লাঞ্চের কি মেনু ছিল সেটা তোমাদের সাথে আগে শেয়ার করি। এটা আমার মাসির হাতে বানানো ফ্রায়েড রাইস আর চিকেন কষা। উফ, আমি বেছে বেছে কড়াই থেকে লেগ পিসগুলোই নিয়ে এসেছি গাইস। আর এই দেখো সবাই এখানে বসে রয়েছে, আমার ভাইয়েরা, ওরাও খাচ্ছে। তা আমি ওদিকটা জায়গা পাইনি বলে মাঝখানটায় বসে পড়েছি খেতে, আর সবাই ওদিকে হাতে নিয়ে খাচ্ছে। এই দেখো, আর এখানে এই চিকেন কষাটা যে কী দারুণ হয়েছিল তোমাদের কি বলবো। আর সঙ্গেই ফ্রায়েড রাইসটা উফ অসাম ছিল, অসাম। আর চিকেনটা এত সুন্দর ঝাল ঝাল রান্না হয়েছিল যে আলাদাই লেভেলে চলে গেছিলো।
ছোট ছেলে? হ্যাঁ, লম্বা হয়ে গেছে।
উল্টা গেছে।
বাবার ফোনটা দে। আয় আয়, দিদুন এখানে কেক কাটবে, আসো এখানে আসো। আয় বাবা।
সকালবেলা চলে এসছে চা, আর এরা এখনও ঘুম থেকে উঠতে পারেনি। নিচে ঢালাও বিছনাও করে ঘুমানো হয়েছিল, আর একজন এখনও উঠতে পারেনি। আর এখানে একজন আবার মুড়ি দিচ্ছে, আর এখানে তো একজনকে দেখানোই যাবে না। তো সকাল সকাল চাটা নিয়ে নিই আর চাটা খেয়ে নিই। সেদিন রাতটা মার বাড়িতেই থেকে গেছিলাম। তারপর পরের দিন আসার পর বাড়িতে এসে সন্ধ্যেবেলা খেতে ইচ্ছা হয়েছিলো একটু বার্গার, সেই জন্য বাড়িতে বানিয়ে বার্গারটা খেয়েছিলাম। বার্গারের এই পাউরুটিটা কিনে এনেছিলাম, তার সঙ্গে একটা পুর করেছিল মা সয়াবিন দিয়ে, তার উপর ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, শসা সমস্ত কিছু দিয়ে নিয়ে, ও তার সঙ্গে ছিল ভুট্টা, সেটা আমরা সিদ্ধ করে নিয়েছিলাম। এর ওপর চিজ দিয়ে দিলাম, তারপর এর ওপর একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছিলাম, তার সঙ্গে ছিল ঝালের জন্য গোলমরিচ, সব কিছু দিয়ে জাস্ট অসাম একটা খেতে হয়েছিল। কী যে সুন্দর লাগছিলো। প্রথমে পাউরুটিটাকে একটুখানি বাটার দিয়ে সেঁকে নিয়ে আসা হয়েছিল, তারপর এটা করতে করতে আবার ঠান্ডা হয়ে গেছিলো, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে।
সেই জন্য এটা কেকের ওভেনের মধ্যে বসে আরেকবার এটাকে একটু গরম করে নেওয়া হয়েছিলো, আর সেটাই এখানে দেওয়া হচ্ছে গরম করতে। এটা একটা কেকের ওভেন, এটা কিন্তু কোনো মাইক্রো ওভেন না, এটা অনেক বছর পুরনো একটা ওভেন, এটা মা কিনে রেখেছিল। তো সেখানে এটা গরম করা হলো। এবার তারপর নিয়ে আসার পরে এরকম এত সুন্দর একটা লুক দিয়েছে। তার সঙ্গে ছিল গ্রিন চাটনি, মানে পুদিনা পাতা, ধনে পাতা, লঙ্কা, লেবু সমস্ত কিছু বিট নুন দিয়ে একটা সুন্দর চাটনি। তার সঙ্গে ছিল টমেটো সস। উফ, তারপর যা লাগছিল না, প্রতিটা বাইটে জাস্ট অসাধারণ খেতে লাগছিলো। আর বাড়িতে বানানো চিকেন ছাড়া কোনো রকম মানে ননভেজ ছাড়া ভেজ এই আইটেমটা অসাধারণ খেতে লাগছিলো। আমি তো খেয়ে সন্ধ্যেবেলায় জাস্ট ফিদা হয়ে গেছিলাম। তোমরা কেক এরম বাড়িতে বানিয়ে খেতে পছন্দ করো আর কেকের দোকান থেকে ডাইরেক্ট কিনে এনে খেয়ে নিতে পছন্দ করো, সেটা কিন্তু আমায় কমেন্ট করে অবশ্যই জানাবে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভ্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা লাইক করে দিও।
ভালো আছে।